Hello viewers, welcome to my channel. যাদের পায়ে প্রচণ্ড ব্যথা হয়, পায়ের সমস্যা রয়েছে, পায়ে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, এ ধরনের সমস্যা নিয়ে যারা কন্টিনিউ ভুগছেন এবং বিভিন্ন মেডিসিন খেয়েও যাদের এই সমস্যাটির সমাধান হচ্ছে না, এ ধরনের সমস্যার ক্ষেত্রে আমি একটি মেডিসিন সাজেস্ট করব। আপনারা যদি এই মেডিসিনটি খান তাহলে আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানে গেলে পেয়ে যাবেন। এটা খুবই কার্যকরী মেডিসিন। যাদের পায়ে হাঁটুতে ব্যথা রয়েছে বা পায়ের ক্র্যাম্প রয়েছে, পায়ের নিচে কোনো প্রদাহ রয়েছে বা কোনো কিছু দেখা যায় বা দেখা না গেলেও প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে এই মেডিসিনটি। তো এই মেডিসিনটির নাম হচ্ছে ইউগেনিয়া জাম্বুসা মাদার টিংচার। এই মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনের দোকান থেকে পেয়ে যাবেন। এটা আপনারা ত্রিশ এম এল পরিমাণ কিনে নেবেন এবং দশ ফোঁটা করে দৈনিক তিনবার সামান্য পরিমাণ পানিতে দিয়ে খেয়ে নেবেন। খাবার আধা ঘন্টা আগে খাবেন অথবা খাবারের আধা ঘন্টা পরে খাবেন। তবে আপনারা এক থেকে দেড় মাস যদি এই মেডিসিনটি খান তাহলে আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। জনস্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং ভালো লাগলে অবশ্যই ফলো করে দিন। ধন্যবাদ।